দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বিরানব্বই,
বিরানব্বই। কত বলতেছে?
দাম বলতেছে বিরাশি,
বিরাশি। টার্গেট কেমন করছেন?
ছয় হাজার হলে দিব ভাই।
ছিয়াশি। ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের কুরবানীর মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। চাচা কত দাম রাখছেন?
দাম রাখছি দুই কম আশি,
দুই কম আশি। কত বলতেছে?
বলতেছে দুই কম সত্তর,
দুই কম সত্তর। নিয়ত কেমন করছেন?
সত্তর হলে বিক্রি করবো, বাহাত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি মোটামুটি পঁচানব্বই বিরানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। কত বলতেছে?
আশি বলতেছে,
আশি। নিয়ত কেমন করছেন?
আর দুই চার হাজার হলে
বিরাশি থেকে তিরাশি। বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম? পঁচাশি। কত বলতেছে? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভালো করে আয় কি শোনায় আমাকে
বললো গাড়িখানা উঠা না করছি, পাঁচ হাজার টাকা লস হবে।
দুইটার দাম কত রাখছেন? দুই লক্ষ। কত বলতেছে? এক লক্ষ সত্তর। টার্গেট কেমন করছেন? নব্বই। এক লক্ষ নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচাশি। কত বলতেছে? সত্তর। নিয়ত কেমন করছেন বিক্রির?
দুই হাজার তিন হাজার বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
এখনো বলেনি,
এখনো দাম বলেনি। টার্গেট কেমন আছে?
সত্তরের উপর হইলে
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাশি বলে। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি বিরানব্বই,
বিরানব্বই। কত বলতেছে?
দাম বলছি বিরাশি,
বিরাশি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি হলে ছাড়ে দেবো।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, দুইটার দাম রাখছেন কত? দুই লক্ষ। কত বলতেছে? এক লক্ষ পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন বিক্রির? এক লক্ষ সত্তর থেকে আশি। এক লক্ষ সত্তর থেকে আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
আশি বলতেছে।
আশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই কাল মোবাইল চার্জ ছিল নি।
আপনারটার দাম রাখছেন কত?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার, দাম বেশি। কত রাখছেন দাম? পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে? আশি। টার্গেট কেমন করছেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কি চাচা, দাম আছে তোমার?
কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? কাস্টমারে ঠিক নাই। কত উঠছে তাও শুনি। পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন আছে? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঞ্চানব্বই
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
বলছে, পঁচাত্তর,
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন মোটামুটি?
আশি, পঁচাশি।
আশি থেকে পঁচাশি। আশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আগর।
এটার দাম কত রাখছেন? একশো দশ। দাম বেশি। আমরা চলে যাব যেগুলি একটু কম দামের ভিতর করে বিক্রি হচ্ছে। ও ভাই, এই গরুর দাম রাখছেন কত? আপনারটা পঁচানব্বই।
দাম রাখছি ভাই পঁচানব্বই,
কত বলতেছে?
আশি,
আশি। টার্গেট কেমন?
পঁচাশি হলে ছাড়ে দিতে পারি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজার খুব ভালো নাই ভাই।
তেমন একটা ভালো নেই।
না না, প্রচুর আমদানি।
শুধু গরুর বিক্রি তারা দামেই চাচ্ছে, প্রচুর আমদানি, শুধু দামেই চাচ্ছে, কিন্তু কাস্টমার কেমন?
হ্যাঁ, আমদানি প্রচুর। কাস্টমার এখনো কিনা বেচা নাই ভাই, দেখা যায় না।
এখনো চোখে একটা পড়তেছে না কিনা বেচার।
না না না।
শুনছেন দর্শক, বাইরের ব্যাপারে কিন্তু এই উত্তরবঙ্গে এবার কিন্তু তেমন একটা কিন্তু চোখে পড়তেছে না। দুটোর দাম রাখছেন কত?
দেড়শো। কত বলতেছে? তিরিশ। নিয়ত কেমন করছেন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম রাখছেন কত? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? বিশ। নিয়ত কেমন করছেন? বাইশ। এক লক্ষ বাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম দেড় লাখ আসছে দুইটাই।
দেড় লাখ চাচ্ছেন। কত বলতেছে?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
তাদের তো দেখি কত হয়
শুনে একটু বলেন কত হইলে বিক্রি করবেন?
বিক্রি। বিক্রি দেড় এক লাখ চল্লিশ হাজার হলে বিক্রি করবো দুটাই।
এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কি দেখতেছেন? কাজ করতে দেন আমার। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে?
বলতেছে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন?
নিয়ত আছে যে পঁচাত্তর বা ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের উপর। নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনাদের দাম কত রাখছেন?
নব্বই।
নব্বই। কত বলতেছে ভাই? আশি বলে। নিয়ত কেমন করছেন? তিরাশি। তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে আপনার গরু?
আমারটা বলে আমি নব্বই চাই,
নব্বই চাচ্ছেন। কত কত উঠছে?
আশি আশি ভাঙতে বলছে।
আশির নিচে বলে।
হ্যাঁ, টার্গেট যদি সাড়ে পঁচাশি হয় তো হয়ে দেবো।
টার্গেট কেমন করছেন? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? আশি হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছিষট্টি। টার্গেট কেমন করছেন? বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে? সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন করছেন? জি, সাতাত্তর। সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছে একশো।
একশো। একটু দামটি বেশি ভাই। দুটার দাম রাখছেন কত? বলেনি দাম। আপনি কত চাচ্ছেন? এক লক্ষ ষাট হলো ওনার চাওয়া দাম। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? দেড়শো, দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? একশো বিশ। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন?
ভাই কোন চ্যানেল?
বিরানব্বই থেকে তিরানব্বই। বিরানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু বললেন? আমরা ইউটিউব থেকে আসি ভাই। কত রাখছেন দাম?
দাম একশো তিরিশ।
একশো তিরিশ, দাম বেশি। কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বইয়ের মধ্যে। নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের কুরবানীর মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।